মিষ্টি মিষ্টি কথা বলতে আমি খুব ভালোবাসি, কিন্তু মিষ্টি খেতে আমার খুব একটা ভালো লাগে না। মন না মর্জি, কখনো ইচ্ছে করলো আবার কখনো করলো না। নমস্কার, কেমন আছেন আপনারা? আজ হঠাৎ করেই খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে। এই যে সবুজ সবুজ মিষ্টিগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না। এর আগে আমাদের বাড়ি কোনোদিনও সবুজ মিষ্টি আসেনি। আসলে আমাদের এখানের দোকানে সেইভাবে সবুজ মিষ্টি পাওয়াই যায় না। বাবা এইবার দোকানে গিয়েছিল মিষ্টি আনতে, আর দেখে সবুজ মিষ্টি। তারপরেই আমাদের সবার জন্য সবুজ মিষ্টিটা নিয়ে এসেছে। বাড়ির সবারই একটা করে খাওয়া হয়ে গেছে। আমি এই প্রথমবার খাচ্ছি। মিষ্টিটা খেতে না দুর্দান্ত, আর এর মধ্যে থেকে কাঁচা আমের যে গন্ধটা হয় সেটা পাওয়া যাচ্ছে। আর খুব যে অতিরিক্ত মিষ্টি তেমনও না, সেই জন্য আরও ভালো লাগছে খেতে। মিষ্টি খেতে কারা কারা ভালোবাসেন কমেন্টস করে জানিয়ে দেবেন।